বন্ধুরা, কেমন আছো তোমরা? যাচ্ছেতাই ইউটিউব চ্যানেলে তোমাদের স্বাগতম। এখানে আমরা যা ইচ্ছে তাই ভাবে আঁকবো আজকে একটি মোরগ আর একটি মুরগি আর তার ছানাপোনা। চলো দেখো, একটি গোল গোল মাথা এঁকে তার নিচে গলা এঁকেছি, কিন্তু আঁকতে গিয়ে খুব হালকা হয়ে গিয়েছিল, তাই খুব স্পষ্ট করে দেখা যাচ্ছে না। তাই চেষ্টা করেছি পরবর্তীতে একটু গাঢ় করে ছবিটা এঁকে দেওয়ার। এই যে মোরগের গলার নিচের ঝুরঝুরি করে লোম এঁকেছি, আর এই যে লাল লাল কী যেন বলে টোপরের মতো সেটা এঁকেছি। আমার নামটা ঠিক এই মুহূর্তে মনে পড়ছে না। এই হলো মাথার টোপর, দেখো, আর এই হলো চোখ, এইটা হলো ডানা। আর এবার আঁকবো মোরগের রং বেরঙের লেজ। আমি বেশ ছোটোবেলায় একবার একটি চিত্রাঙ্কন প্রতিযোগিতায় দুটি মোরগের লড়াই এঁকে প্রথম পুরস্কার পেয়েছিলাম। তখন আমি এত সুন্দর রঙও করতে পারতাম না। ইচ্ছে মতো পোস্টার রঙের কৌটো থেকে রং নিয়ে ঢেলে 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 মোরগ দুটি রং করেছিলাম। তাতেই এত রঙিন হয়েছিল যে আমি প্রথম পুরস্কার পেয়ে গিয়েছিলাম। আর এই হলো একটি মুরগি। দেখো, মুরগি আর মোরগের শরীরের ভাঁজ ঠিক একই রকম, কিন্তু একটু আলাদা হলো মুরগির মাথায় মোরগের মতো টোপর এবং গলায় সে ফুলের মতো অংশটি নেই, আর নেই বাহারি এই লেজটুকু, যার কারণে মোরগ একটু বেশি সুন্দর। দেখো, এই যে মোরগের লেজ এঁকে দিয়েছি, আর এই যে ডানাটা, আর এই মুরগির লোমগুলো আমরা একটু ঠিকঠাক করে নিয়েছি। এবার আঁকবো মুরগির ছানাপোনা। দেখো, একটি অর্ধবৃত্ত আর একটি আস্তবৃত্ত আঁকলেই একটি মুরগির বাচ্চা হয়ে যায়। আর এই যে দুটি ছোট ছোট পা, আমার কিন্তু ছোট ছোট হলুদ হলুদ মুরগির বাচ্চা দেখতে ভীষণ ভালো লাগে। দেখো, আমি একটি, দুটি আর এই আরেকটি, তিনটি মুরগির বাচ্চা এঁকে ফেললাম। কি সুন্দর একটি পরিবার, তাই না? এবার মুরগির লে চোখ দুটিকে টানা টানা করে দিয়েছি। এবার রং করার পালা। দেখো, হলুদ রং দিয়ে মুরগির পুরো শরীরে, মুরগি এবং মোরগ দুটোরই হলুদ করে দিলাম। কিন্তু পরবর্তীতে হলুদ রংটি আর থাকবে না। তোমরা এখনই দেখে অবাক হয়েও না যে কেন আমি হলুদ রং করছি। এবার দেখো, হালকা কমলা রং দিয়ে এই যে ডানার শেষের দিকে, মুরগির পেছনের দিকে একটু একটু করে ঘষে ঘষে রং করে দিচ্ছি। এবার নিয়েছি খয়েরি রং। এইভাবে সুন্দর করে করে ডানাগুলোকে স্পষ্ট করে করে রং করে দেব।
আমার কিন্তু মুরগি আর মোরগ দুটোই খুব ভালো লাগে। তোমাদের কেমন লাগে আমাকে অবশ্যই জানাবে। এই যে একটু সাদা রং হালকা দিয়ে আবার খয়েরি রংটা দিয়ে এই যে মোরগেরও ডানার দিকে রঙগুলো ঘষে দিচ্ছি। আমরা কিন্তু মোরগের লেজ আঁকার সময় রঙের কোনো কার্পণ্য করব না, যেখানে যেই রং দিতে ইচ্ছে করে সেই রঙই দিয়ে দিব। শেষ পর্যন্ত দেখা যাবে মোরগটা অনেক সুন্দর হয়েছে। দেখো, এই যে কমলা, লাল, গাঢ় লাল, যার যেই রং খুশি মোরগের লেজে মারতে থাকতে পারো। এতে করে মোরগের লেজটা অনেক সুন্দর আর বাহারি হয়, দেখতেও খুব সুন্দর লাগে। একটি গাঢ় খয়েরি রং দিয়ে এই যে মোরগের পালকগুলো রং করে দিয়েছি। পায়ে রং করে দিলাম, সামনের পা এবং পিছনের পা একটু আলো ছায়া দিয়ে আলাদা করে দিলাম। একইভাবে মুরগিতেও আমরা একটু আলাদা করে দিচ্ছি, তা না হলে ডানাটা আর শরীরটা প্রায় একই রকম দেখাচ্ছিল। একটু লোমগুলো, পালকগুলোকে সুন্দর করে স্পষ্ট করে করে দিয়ে এই যে পা দুটোকেও রং করে দিয়েছি। এবার এবার ঠোঁট রং করার পালা। দেখো লাল লাল ঠোঁট, লাল রঙের ফুল আর লাল রঙের মোরগের টোপরও রং করে নিলাম। এবার হলুদ হলুদ মুরগির বাচ্চা রং করার পালা। কি সুন্দর, তাই না? দেখো দেখো, অনেকেই আছে মুরগির বাচ্চাকে আদর করতে গিয়ে মেরে ফেলে। আমার কিন্তু এগুলো একদম ভালো লাগে না। কি সুন্দর একটা জিনিস, তাই না? একে কি মারতে ইচ্ছে করে বলো? এবার একটু কালো রং নিয়ে এই যে আরেকটু স্পষ্ট করে দিচ্ছি মুরগির আর মোরগের পালকগুলো। মুরগি মুরগি মুরগি, কি সুন্দর মুরগি আর কি সুন্দর মোরগ, তাই না? আর এই যে পেন্সিল দিয়ে চোখটাকে একটু সুন্দর করে দিলাম। মুরগিরও একটু পালকগুলো ঠিকঠাক করে দিয়ে চোখগুলোকে সুন্দর করে দেব। তোমাদের কার কার মুরগি পছন্দ আমাকে জানিও কিন্তু। আর তোমরা ইচ্ছে মতো সুন্দর সুন্দর ছবি এঁকে আমাকে কমেন্টে দেখাতেও পারো। এই যে নিচে ঘাস এঁকে দিয়েছি, দেখো দেখো কি সুন্দর ঘাস। আমি আঁকতে আঁকতে কখন যে কাগজটা বেঁকে গিয়েছে আমি একদমই খেয়াল করিনি, তাই অনেক কিছু ঠিকঠাক দেখা যাচ্ছে না। চেষ্টা করব শেষে ছবিটা সুন্দর করে দেওয়ার। আর আমার চ্যানেলটি ভালো লেগে থাকলে তোমরা সাবস্ক্রাইব করতে একদম ভুলবে না কিন্তু। আর লাইক কমেন্ট শেয়ার করে পাশে থাকো।